আজকে যে স্ক্রিনে নকশা বা তাবিজ দেখতে পাচ্ছেন, এটা পানিতে ছেড়ে দিলে সেই পানি দিয়ে যদি শত্রু বা শত্রুর পরিবারের কেউ গোসল করে তাহলে তাদের শরীরে ফুসকুড়ি উঠে যাবে, জ্বালাপোড়া করবে। এটা শত্রুর পরিবারের উপর প্রয়োগ করা হয় সবাই অসুস্থ করার জন্য। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একান্ত প্রয়োজনে বা প্রয়োগ করতে হলে আমার পারমিশন লাগবে, আমার পারমিশন ব্যতীত এটা প্রয়োগ করতে পারবেন না। তাছাড়া গুরুমন্ত্র তো লাগবেই। গুরুমন্ত্র কি সেটা নিয়ে আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি, দেখে নেবেন। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কালো মোরগ, মুরগি না, যেটা ডিম দেয় সেটা মুরগি, মোরগ। কালো মোরগের রক্ত দিয়ে আপনাকে স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ হয়ে শ্মশানে যেয়ে অথবা কবরস্থানে অথবা তিনটা রাস্তা বা ত্রিমোহনী রাস্তায় বসে লিখলেও হবে। রাত্রিবেলা লিখবেন। লিখে শেষে আপনাকে নকশাটা শুকিয়ে যাবে, রক্ত দিয়ে লিখবেন, তারপর শুকাবেন। নকশাটা শুকিয়ে গেলে বা কালিটা শুকিয়ে গেলে তারপর আপনাকে সেই নকশাটা শত্রু যে পুকুরে গোসল করে বা যদি ঘরে গোসল করে তাহলে পানির ট্যাঙ্কিতে ছেড়ে দিতে হবে। পুকুরে গোসল করলে পুকুরে ছেড়ে দিবেন, ব্যাস। ওই পুকুরের পানিতে যারা যারা গোসল করবে প্রত্যেকের ফুসকুড়ি উঠে যাবে বা জ্বালাপোড়া করবে শরীরে। আর যদি ট্যাঙ্কি ট্যাঙ্কি ট্যাঙ্কিতে ছেড়ে দেন তাহলে একই জিনিস, ওই পানি দিয়ে যারা যারা গোসল করবে। তবে অন্যায়ভাবে করবেন না, কারণ বাচ্চা কাচ্চাও থাকে পরিবারে। এটা অপারগ না হলে কোনো দিনও প্রয়োগ করতে যাবেন না। আর অনুমতি নিতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন প্রসিডিউরটা। এটা শত্রুর উপরই প্রয়োগ করা হয়, অন্য কারোর উপর এটা প্রয়োগ করবেন না বা করতে যাবেন না। এক্সপেরিমেন্টের জন্য এটা না, শুধুমাত্র একান্ত বাধ্য যদি হয়ে যান তখন এটা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।